আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আমার প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি কিছু আপনাদেরকে কম রেটের মধ্যে মাল দেখাবো। আজকের প্রত্যেকটা প্রোডাক্ট অনেক কোয়ালিটিফুল হবে, আপনারা অবশ্যই এদের জন্য কালেকশন করবেন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে প্রোডাক্টগুলো। তো যারা প্রোডাক্টগুলো নেবেন তারা অবশ্যই ফোন করে প্রোডাক্ট কোড পাঠাবেন। আর যাদের আরও প্রোডাক্ট প্রয়োজন তারা আমাকে বলবেন, আমি আপনাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবো, আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন। আর এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা আমার সাথে ব্যবসা করতে চান তারা নির্দ্বিধায় আমার সাথে ব্যবসা করতে পারেন। ইনশাল্লাহ আমি গ্যারান্টি সহকারে ব্যবসা করে থাকি। আমি আপনাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দিব। lungi চেঞ্জ করা বলেন, কাটা ফাটা সেরা এগুলো চেঞ্জ করা বলেন, সব ধরনের সুযোগ সুবিধা দিব। আর বিশেষ করে যদি কাটা lungi আপনারা চেঞ্জ করে নেন তার খরচ আমি বহন করে থাকি। তো যাই হোক, বেশি কথা বাড়াতে চাচ্ছি না, তো চলুন প্রোডাক্ট দেখাতে দেখাতে কথা বলা যাক। তো প্রথমেই আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো আপনার সাতশো চোদ্দো নম্বর প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হবে আপনার ক্রিসেন্ট lungi. আপনার এটা ফুল ছয় হাত হবে। আপনার সুতার মান গ্যারান্টি, আপনার রঙের মান যথেষ্ট পরিমাণ ভালো। আপনার হালকা সামান্য পরিমাণ রং উঠবে কয়েক ধোয়া পর্যন্ত, তারপরে ইনশাল্লাহ আর কোনো রং উঠবে না, কাপড় পাতলা হবে না। কাপড় পাতলা হলে টাকা রিটার্ন পাবেন। আর এটার প্রাইস পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা থান, চার পিস এক হাজার পঞ্চাশ টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন এই হলো লুঙ্গির বডি, প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো প্রথমেই আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আমি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, আপনার কাপড়ের সুতা দেখেন, সুতার ঘনত্ব দেখেন, এটা পিওর নব্বই সানা কাপড় হবে। এটা আপনার ধুইলে কোনো সময় পাতলা হবে না, অনেকদিন টেকসই হবে, সহজে কালার ডিসকালার হবে না। বাইরের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার গ্রামীণ চেকের মধ্যে খুব খুব চেক হবে এটা। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার, প্রত্যেকটা কালারে অনেক জোস। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা থান। লুঙ্গির রেট কিন্তু আগের চেয়ে অনেক বাড়ছে, তারপরে আমি এই লুঙ্গিটা আগের রেটেই দিচ্ছি, কারণ এটা আমার স্টকে ছিল। তো যাই হোক, যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো সাতশো পনেরো নাম্বার প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হবে আপনার সাফা মারো স্টিকার। এটা আপনার ফুল ছয় হাত হবে, এটা রংকশ পাকা হবে। আপনার ফিরোজা কালারটা হালকা সামান্য কাটতে পারে, যেহেতু আপনার এটা নর্মাল প্রসেস, সেক্ষেত্রে ফিরোজা কালারটা হালকা একটু সামান্য পরিমাণ কাটতে পারে। আর এটার প্রাইস পড়বে আপনার এগারোশো টাকা থান, চার পিস এগারোশো টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার লুঙ্গির বডির ডিজাইনটা এরকম হবে, প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। এটা আপনার টু পার্টের মধ্যে দেখতে পাচ্ছেন, আপনার ফুলটা স্টাইপ হবে, এক পাশে ফুল স্টাইপ করা হয়েছে, পাড়ের দিকটা এরকম করা হয়েছে।
আর ওপাশে আপনার স্টাইপের মাঝখানে আবার চেকের কাজ করা হয়েছে। আপনার লুঙ্গিটার ডিজাইন সব মিলে অনেক সুন্দর করা হয়েছে। তো প্রথমেই আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার পিওর নব্বই সোনা কাপড় হবে। দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি অনেক ভালো, আপনার অনেক প্রিমিয়াম কোয়ালিটির সুতা, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন। আর বাইরের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। প্রত্যেকটা কালারে অনেক জোস করা হয়েছে, সুন্দর করা হয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র এগারোশো টাকা থান। লুঙ্গির কোয়ালিটিগুলো খুবই খুবই ভালো হবে। এগুলো আপনার কম রেটের মধ্যে, মিডিয়াম রেটের মধ্যে লুঙ্গিগুলো বেস্ট হবে। এগুলো সেল করে অনেক প্রফিট করতে পারবেন। আর ডিজাইনগুলো সুন্দর আছে, ঈদের জন্য চালাইতে পারবেন। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো সাতশো ষোলো নম্বর প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার পাইল স্টিকার, পাইল লুঙ্গি হবে এটা। এটা আপনার ফুল ছয় হাত হবে, এটা রংকশ পাকা হবে। আর এটার প্রাইস পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা থান, চার পিস এগারোশো পঞ্চাশ টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন এ হলো লুঙ্গির বডি। আপনার বডির ডিজাইনটা এরকম করা হয়েছে, আপনার অনেকগুলো কালারের সমন্বয়ে ডিজাইনটা করা হয়েছে। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, আপনার সুতোর ঘনত্বটা দেখেন। এটা আপনার পিওর একশো সোনা কাপড় হবে, দেখতে পাচ্ছেন। এটা আপনার ধুইলে কখনোই পাতলা হবে না, রংকশ পাকা হবে। আর পাড়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, একটা ডিজাইন করা হয়েছে এরকম। তারপরে এ হলো আরেকটা কালার, প্রত্যেকটা কালারই প্রত্যেকটা চেকে অনেক সুন্দর। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখাইলাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা থান। তো যাদের লুঙ্গিটা পছন্দ হয়েছে তারা অবশ্যই অবশ্যই অর্ডার করবেন, অর্ডার করতে বলবেন না। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো সাতশো সতেরো নম্বর প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো ডিসেন্টের স্টিকার। এটা আপনার তামা এলাকার লুঙ্গি, তামা এলাকার লুঙ্গি মানে কিন্তু স্পেশাল। তামা এলাকার লুঙ্গি মানে রং গ্যারান্টি, সুতার মান অনেক ভালো। এটার রং গ্যারান্টি হবে ছয় হাত হবে, আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। আর এটার প্রাইস পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা থান, চার পিস এগারোশো পঞ্চাশ টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এই হলো লুঙ্গির বডি, প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো প্রথমেই আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, কাপড় কোয়ালিটি অনেক ভালো। এটা চিকন সুতো হবে, পিওর একশো সোনার লুঙ্গি হবে। এগুলো মার্সাইজ গ্যারান্টি, মার্সাইজও করা যায়, ওয়াশও করা যায়, কালার গ্যারান্টি এগুলো। আপনার বাইরের ডিজাইনটা এরকম করা হয়েছে, লুঙ্গির ডিজাইনটা অনেক সুন্দর করা হয়েছে, আপনার স্টাইপ কাজ করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, প্রত্যেকটা কালার অনেক জোস। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার।
তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। এই লুঙ্গিগুলো আপনার অনেকদিন লাস্টিং করবে, রং ডিসকালার হবে না, পরলে দেখতে অনেক সুন্দর লাগবে। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা থান। তো আপনার এই কালারিং লুঙ্গিগুলো ঈদের জন্য স্পেশাল হবে, অনেক ভালো চলাচল এই টাইপের মধ্যে। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন, এগুলো নিয়ে আপনারা অনেক লাভে সেল করতে পারবেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো সাতশো আঠারো নাম্বার প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার আপনার হাজি সাহেব স্টিকার হবে। এটা আপনার তামাই lungi, হান্ড্রেড পার্সেন্ট রং পাকা হবে, ফুল ছয় হাত হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। আর এটার প্রাইস পড়বে আপনার বারোশো টাকা থান, চার পিস বারোশো টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, আপনার ডিজাইনগুলো এরকম চেক করা হয়েছে, চেকের কাজ করা হয়েছে। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার একশো সোনার লুঙ্গি হবে। পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা ডিজাইন। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা ডিজাইন। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা ডিজাইন। তো চারটা ডিজাইন দেখাইলাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র বারোশো টাকা থান। লুঙ্গির কোয়ালিটিগুলো খুবই ভালো হবে, আপনার অনেক দিন লাস্টিং করবে লুঙ্গিগুলো। তো পরলে তো লুঙ্গিগুলো পরলে অনেক সুন্দর লাগে। তো আপনারা অবশ্যই এদের জন্য কালেকশন করবেন। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো আজকের প্রত্যেকটা প্রোডাক্টই অনেক কোয়ালিটিফুল, আপনারা অবশ্যই কালেকশন করবেন। এটাই ছিল শেষ প্রোডাক্ট। তো যারা এখনও প্রোডাক্ট নেন নাই, একবার হলেও প্রোডাক্ট নিয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট পাবেন। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হবো আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।